আল্লাহ তাআলা কত বড় ক্ষমাশীল দেখেন, চল্লিশ বছর গুনাহ কইরাও আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ সেকেন্ডও মাফ করে দিতে পারে। কিভাবে সম্ভব? হযরত মুসা আলাইহিস সালাতু সালাম জামানায় ওই সময় অনেক দিন যাবৎ বৃষ্টি হতো না, বৃষ্টিপাত হতো না। তো এমন একটা পর্যায় ছিল, তার গরমে রোদ্রে এত তীব্র তাপ ছিল, তাপের কারণে ওই জামানায় যে মানুষগুলো ছিল সব মানুষ একত্রিত হয়ে মুসা নবীকে জিজ্ঞেস করলেন, হে নবী, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে দোয়া করেন যাতে বৃষ্টি যেন হয়। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তাদের কথা শুনে নামাজে দাঁড়াইলেন আর আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, অনেক কষ্টে আছি, আমার উম্মতদের নিয়ে অনেক কষ্টে আছি, তুমি অতি তাড়াতাড়ি বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি জানেন, যে তোমার ভিতরে, তোমার দলের ভিতরে এমন একজন পাপী আছে যে চল্লিশ বছর পাপ করছে, গুনাহ করছে, ওই চল্লিশ বছর গুনাহ করছে, আমার নাম কোনোদিন নেয় নাই, আমি তার উপর অসন্তুষ্ট আছি, যতক্ষণ পর্যন্ত তোমার দল থেকে ওই লোককে না বের করে দিবে ততক্ষণ পর্যন্ত রহমত বৃষ্টি তোমার ওখানে দেওয়া হবে না। তো হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তার সকল মানুষকে একত্রে ডেকে বললেন যে এরকম কে হতভাগা আছো যে চল্লিশ বছর গুনাহ করছো, আল্লাহর নাম নেও নাই, আল্লাহর কাছে তওবা করো নাই, মাফ চাও নাই, আল্লাহ এজন্য অসন্তুষ্ট হয়ে আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন না। তো এর ভিতরে কে এরকম আছো, তার আকুতি মিনতি করে বলি আমাদের দল থেকে বের হয়ে যাও, তবে না বৃষ্টি হবে। যেই লোককে চল্লিশ বছর গুনাহ করত সে তো জেনে গেছে যে হায় আল্লাহ, এত বছর যাবৎ গুনাহ করলাম, নাফরমানি করলাম, তোমার তোমাকে আঘাত কষ্ট দিলাম, তুমি কোনোদিন প্রকাশ করো নাই, তুমি কোনোদিন আঘাত দাও নাই আমাকে, কারো কাছে জানতেও দাও নাই আমার গুনাহ খবরগুলা, কিন্তু আজকে এই মুহূর্তে আল্লাহ, আমি যদি এই মাজলিস থেকে যদি উঠে যাই, সবাই আমাকে নিন্দা জানাবে, আমাকে ঘৃণা করবে। তাই আল্লাহ তোমাকে বলছি, আল্লাহ এতদিন যেহেতু এই গুনার খবর কাউকে তুমি জানাও নাই, কারো সামনে আমার কাছে ছোট করো নাই, আমাকে কোনো কষ্ট দেও নাই, আল্লাহ তোমার কাছে আজকেও বলি, এই মজলিসও তুমি আজকে আমাকে কষ্ট দিও না, তুমি আমাকে ছোট করে দিও না, আমাকে লাঞ্ছিত অপমান করো না। আল্লাহ তোমার কাছে তওবা করি। এই তওবার কথাটা শোনার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। তো হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ কাছে বললেন যে আল্লাহ, তুমি তো বললা যে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে ওই পাপী লোকটা যতক্ষণ পর্যন্ত না বাইর করে দেবো, তুমি ততক্ষণ পর্যন্ত নাকি বৃষ্টি দিবা না।
তাহলে দুই মিনিটও গেল না, আল্লাহ তুমি সাথে সাথে বৃষ্টি দিলে। আল্লাহ বলছেন, যার জন্য, যে পাপীর জন্য এতদিন যাবৎ বৃষ্টি দিলাম না, কষ্টর ভিতরে তোমাদের রাখছি, সেই পাপী আজকে আমার কাছে কথা বলছে, সেই পাপী আমার কাছে মাপ চাইছে। হযরত মুসা মুসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ, হে পাপীটাকে, আল্লাহ বলছেন চল্লিশ বছর গোনার পরও যখন দেখে ওই পাপীকে কারো কাছে জানাই নেই, ওই পাপ কারো কাছে জানাই নেই, কারো কাছে দেই নেই, আজকে ওই গুনাহগার তওবা অবস্থা, তাহলে আজকে আরো জানাবো? অসম্ভব। আমি গফুরুর রহিম, তওবার কেরিকে তওবা কবুল করে লই। এজন্য তোমাকে আমাকে বলি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তওবা যে এত সুন্দর, এত পছন্দ করে, এত কবুল করে, যত গুনাহ করে থাকে না কেন, তওবা পর আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে কবুল করে নেবেন।